তো বসে পড়লাম দুপুরের মেনু নিয়ে। আজকে এই যে গরম গরম ভাতটা না আজকে তোমার হাঁড়ির থেকে গামলায় ঢেলে নিয়ে এসেছি, কারণ হাঁড়িটা হচ্ছে কি আমি যেহেতু কাঠে রান্না করি, হুম, তো কাঠে ভাতটা করেছি বলে হাঁড়িটা একটু কালো কালো রয়েছে, তাই তোমাদের সামনে আনিনি।
চাপা
তো যাই হোক, এইবারে
কি কষ্ট,
আজকে আনুনি,
না হ্যাঁ মাঝে মধ্যে এনেছিলাম, তো অনেকে একটু কমেন্ট টমেন্ট করেছিল, তো যাই হোক ধোয়া ওঠা কিন্তু তাই বলে যে ইয়ে না তা কিন্তু নয়।
মায়ের ধোয়া ওটা বার্তা দেখাতে পারলো না আমার।
হুম, এই যে ছেলের ভাত চলে গেল, এবারে যাব ছেলের বাবার ভাত।
সবসময় ছেলেকে আগে কেন দাও? আগে বাবাদের দিতে হয়।
সেরকম কোনো ব্যাপার নেই, তোর বাবা ওই কালো থালাটা ভাতটা খেতে চায় না।
ব্যাস আমাকে আর দিও না এখন।
আচ্ছা এনাকে অল্প করে ভাত দিলাম, যাই হোক। এইবারে মেয়েকে দিচ্ছি ভাত। আজকে ভাতটা যেহেতু এরকম বেড়ে নিয়ে বসছি সবাই মিলে একসাথে।
মেয়ে অল্প ভাত খায় বলেছে।
আচ্ছা ও অল্প ভাত খাবে, ঠিক আছে, আমিও অল্প করেই বেড়ে নেবো, কারণ আমি এখান থেকে নেবো আর খাবো।
কি গরম ভাত, বাপরে বাপ,
ভাতটা সবার লাস্টে করে নিয়ে আসলাম।
আমি ধরে রাখতে পারছি না চাকা। এখনো
আজকে ছুটির দিন, রবিবার,
আজকে হচ্ছে রবিবার, সেটাই হচ্ছে কথা। যাই হোক,
সপরিবারে খেতে বসলাম সবাই মিলে।
পঁচিশে জানুয়ারি তাই তো?
ওই জন্য কালকে আবার ছুটি,
কালকে
এক
ছাব্বিশে জানুয়ারি।
আচ্ছা, প্রজাতন্ত্র দিবস।
মিনিট কর, এটা তোরটা সোনারটা।
একদম।
আচ্ছা এটা সরিয়ে দিলাম। আচ্ছা ফার্স্টেই তোমাদের বিট ভাজা দিয়ে দিই নাকি শাক দেবো আগে, কোনটা দেবো? বিট ভাজাটা আগে খাও। হ্যাঁ এ নাও, তোমাকে একটু সবজি বেশি খাও তুমি।
এর মধ্যে এটা সবজি,
তা বিটটাও একটা সবজি না তো কি?
এটা সবজি।
শোনা থালা আগা, এই যে ছেলের পাতে চলে গেল। খেয়ে দেখো খুব ভালো হয়েছে বিট ভাজাটা, একটু খেয়ে দেখ,
আমাকে দেবা না, দিও না, দিও না।
এই সবাই খেতে হবে,
একটুখানি খেয়ে দেখ।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, সবাই খাবে।
সবাই খায়।
এই যে,
এই যে অল্প করে দিলাম। না তুমি একটু নেবা?
না না,
না তুমি ভালো খাও না বিট?
এই চলে আসলো বিট ভাজা, এবার খাবো মেখে।
পালং শাক খাবো,
বিট ভাজা তোমার ভালো লাগে না? সত্যি কথা বলো।
সব ভালো লাগে, সব সবজি আমার ভালো লাগে।
দেখো লাল লাল হয়ে যাচ্ছে ভাতটা,
পুরো ভাতটা না আমি শুরু করে দিলাম বন্ধুরা, একটু পাস করে করে করলাম। হুম, লাল হয়ে গেছে দেখো পুরো ভাতটা নিয়ে সামনে।
জি জিভ লাল হয়ে যাবে, মনে হয় পান খেয়েছি।
হুম, হাত লাল। কি
আর খেতে কেমন টেস্টটা বল, ভালো?
দারুণ
কি সবজি দেখেছিস, পুরো লাল হয়ে গেছে। প্রাকৃতিক কি গুণ। হুম,
একদম। বিট ভাজা অনেকদিন পরে হলো বলো।
ক্রস করে কর।
বিট ভাজা হলো, খাবা?
নেক্সট, হ্যাঁ হ্যাঁ, নেক্সট আইটেম দাও,
এই যে এবারে বন্ধুরা, এই যে পালং শাকের তরকারি
বাবা এত তাড়াতাড়ি করে খায় না এখন, খুব তাড়াতাড়ি করে খায় বাবা।
খাক, এই যে পালং শাকের তরকারি
আটু দাও বাবা, কাটু দাও,
দাও, ডালও দেবে।
সব দেবো, দাঁড়াও একটু ধৈর্য ধরো বাবা, এমন করে না এই লোকটা। দাঁড়াও সব দেবো, তোকেও দিচ্ছি এনে সবজি, অন্যদিন তো খেতে চাস না।
দাও মোটামুটি দাও আমাকে,
হ্যাঁ নিজের বেলা অল্প দাও, মোটামুটি দাও।
অল্প না মোটামুটি দাও।
হুম,
আলুগুলো দেখো বেছে বেছে দিচ্ছি, আলুগুলো তোমার পাতেই যাবে।
এখানে আলুই দিইনি আজকে আমি, না বাবা আজকে আলু দিইনি আমি, সব পেঁপে কুমড়ো এসব দিই।
ওগুলো সব পেঁপে।
তোমার বাবা আলু খেতে চায় না বলে আলুটা দিই না আমি সবজিতে এখন আর। এক যদি আলু দিয়ে মাছের ঝোল করি তবেই আলুটা দিই, আলু তোমরা কেউ খেতে চাও না আমি জানি।
আমি একটু সবজি রেখে খেলাম আজকে।
বুনুকে একটু দাও,
সত্যি কথা বলতে আমারও
আমি এখনো খেয়েই পারিনি।
একটু দাও ওকে সবজি।
দেবে দেবে,
ও আগে খেয়ে নি, ও তো খাইনি, ও তো নিয়ে বসেই আছে আজকে। ভালো হয়েছে পালং শাকটা,
সবই ভালো হয়েছে।
সব ভালো হয়েছে।
বিটটা তো কোনো তুলনা নেই মানে।
ডাল দিয়ে দাও একবারে বাবাকে,
হ্যাঁ, ডাল দিলেও ভালো লাগবে।
ওর মধ্যে ডাল দিয়ে দেবো?
হুম,
ডাল দিয়ে শাক দিয়ে খাবে।
বাবা
খুব ভালো লাগে।
একটা ফটো তুলি দেখি, তাকাও সবাই, হাসো।
দাদার খেতে খেতে ফটো তোলার কথা মনে পড়ে গেছে।
কি অবস্থা। নাও এই যে এবার বন্ধুরা চলে গেল ডাল। দেখো ধনে পাতা দিয়ে ডাল করেছি।
লঙ্কা ফোড়ন,
সোনা বলছে এইটুখানি ডালে কি হবে, কিন্তু আমাদের প্রচুর
ওকে এক
ব্যাস।
ডাল এখনো খেয়ে শেষ করতে পারবে না, আমরা চারজন খেয়ে শেষ করতে পারবো না।
ওকে পুরো ঢেলে দাও।
এক গামলা ডাল আছে এটা।
এক গামলা
ওই তো এই বড় বড় ইয়ে।
হ্যাঁ এটা এক গামলাই, বড় গামলা না?
হুম, আর ধনে পাতা দাও তো আরো টেস্ট, কি গন্ধ এসছে।
বাটি।
আরে ওটা গামলাই।
ও এটা কি ঘুগনি?
হ্যাঁ
ওটা ওটা আমি খাবো।
ওটা পরে ওটা। আচ্ছা,
হুম, তুমি তো ভালো জিনিস কেন খাবে, তুমি তো এসবই খাবে, তুমি ঘুগনিটা খাবে, তুমি সবজি সবজি দিলে সবজি খাবে না।
কেমন হয়েছে ডালটা?
First class.
কেমন খাচ্ছ সবাই?
গরম গরম ভালো লাগছে না বলো?
একদম ধনে পাতা, একদম ক্ষেতের ধনে পাতা, একদম টাটকা ধনে পাতা। ও
ক্ষেতের ধনে পাতা লাগিয়েছে মা, ওইটা
হ্যাঁ আমাদের
গাছ,
আগের দিন কি বলেছিলাম, বাড়ির গাছের ছাদে না ছাদের গাছ হয়েছে,
হয়েছে,
বাড়ির ছাদের গাছে হয়েছে,
বাড়িতে ছাদ আছে, ছাদের গাছে
তাই বলেছে।
এই বলেছি না, গাছের উপর ছাদ হয়েছে এরকম একটা।
গাছ গাছের ছাদে,
হ্যাঁ, গাছের ছাদ বলেছিলে।
যা ভুল হতেই পারে না।
হ্যাঁ গাছের উপর ছাদ, গাছের উপর বলে ছাদ হয়। যাই হোক, ওটা ভুল করে বলে দিচ্ছি, মিস্টেক।
By mistake.
হুম,
এরপর কি নেবে?
জলটা তুমি ত্যাগ করো দেখি, পরে খাবে।
আর একটু খেতে খেতে জল লাগেই লাগে।
না তাও দেখবা, টেক ত্যাগ করার চেষ্টা করে, পরে খাবে
এরপর কি
মা
লাস্ট একদম।
নেবে?
জল খায় আর বাবা বকা দেয়,
না না, লাস্টে খেতে হয়, নিয়ম।
তুই ডাল দিবি না?
সব না।
মানে আর আধ ঘন্টা এক ঘন্টা পরে খেলে ভালো।
এবার আমি একটু ডাল নিই,
তোর খাওয়া হয়েছে?
আমি তো ডাল খাইনি।
না রে, খেতে পারছি না। একটু নিবি আমার থেকে?
আমারটা আমারটা দেখ তুই, আমি খেয়েছি এখনো।
তুই ডাল নে, ডাল নে, একটু ডাল নে, এই নে ডাল নে, ডালটা খাওয়া ভালো।
দাও
এই যে ছেলের পাতে দিয়ে দিলাম ডাল,
অল্প অল্প অল্প।
ওকে বেশি করে দাও, বলেছে ওর হবে না।
দেখেছিস খেয়ে আরো থেকে যাবে, এখন রাতেও খেতে হবে। তো তো খা, আমি তোকে তো বলছি খা, খাবি?
আমি একা যা ডাল আছে আমি একাই খেতে পারবো।
আটু দাও তো হলোই না ওর একটুখানি।
নিচ্ছে না তো, বলছে অল্প দাও, তা কি বলবো, নিবি আরো?
হুম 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 রেডি ভাই।
হুম, না মাছ দেবো?
হ্যাঁ, মাছ তো দেবেই বা।
এই যে বন্ধুরা দেখো আমি কি সুন্দর করে রান্না করেছি, মাছটা কালার দেখো জাস্ট। এর মধ্যে কিন্তু শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা।
দেখো দেখো বন্ধুরা,
ব্যাস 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 ব্যাস।
তাতে এরম লাল লাল কালার।
একটু
হ্যাঁ আরেকটা মাছ নাও।
দাও মাছ দাও, একটা মাছ দাও।
কাশ্মীরি, একটু কাশ্মীরি।
বাবাকে একটু ভাত দাও।
না কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিইনি আমি।
টমেটোতে কালার চলে এসছে।
বাহ,
আর ধনে পাতাটা দিয়েছি না, দেখ একটু ঝোল নাও।
ভাত লাগবে না আমার এখন, ভাত দিতে হবে না, না আর জল দিও না।
বাবাকে একটু ভাত দাও,
ভাত নেবে না?
ভাত এই অল্প একটু দাও, ওই ওর থেকে নিয়ে নিই ওখানে,
আমার থেকে দাও।
তাহলে তুমি এখান থেকে নাও, নিয়ে নাও, ও একটু পরে খাবে, ওখান থেকে নিয়ে
অল্প নিয়ে নিই।
পরে না, আমি
নাও।
অল্প অল্প ব্যাস।
শুধু বিট দিয়েই খাবো।
বেশি ভাত নিও না তুমি।
পেট ভর্তি আমার, খেতে পারবো তাই।
হুম, যাই হোক, এবার আমি নিয়ে নিচ্ছি মাছটা। এই তো শোনা, তোকে দেবো মাছ,
তুমি ক আজকে ক পিস? চার পিস না পাঁচ পিস?
ওকে আগে দিয়ে নি, তারপর আমি খাচ্ছি।
আমি খাবো না আজকে মাছ, তুমি আমারটা খেতে পারবে?
না না না, ওইসব না, যারটা সে নিয়ে নাও, তারপর বলবে আমাকে দেয়নি, ওইসব হবে না।
আমি খাবো না,
নিয়ে নাও, নিয়ে নাও।
আমি নেবো না।
মাছ খাবি না তো কি দিয়ে ভাত খাবি? কত ভাত রয়েছে।
মা তিন পিস নেবে, মা তিন পিস নেবে, তুই এক পিস নেবে।
ও ঘুগনিটা খাবে মনে হচ্ছে, না ডালটা খাবে, কিছু একটা খাবে।
আমাকে একটা ডিম ভেজে দাও না।
মাছ রেখে বলে ওকে ডিম ভেজে দেবো। শুনেছো কথাবার্তা? খেতে বসে কত নকশার কথা এদের।
তাহলে আমাকেও দিতে হবে।
নে নে মাছ নে, লেজে দেবো।
তুমি দিয়েই ছাড়লা সেই ব্যাং।
ওই সমস্ত ডিম ফিম আমি ভাজতে পারবো না এখন, ভাজা যায় ওইসব?
ঝলুয়া দাও, ঝলুয়া,
ডালটা দিয়ে এখন খেয়ে উঠতে পারলো না।
আবার মাছ ডিম এতগুলো খাবি কেন?
মাছ নিবে একটা? তোমাকে মাছ দিয়েছি একটা,
একটু ঝলুয়া দাও, একটু ঝলুয়া,
হুম, আর দিও না মাছ আমাকে, দু পিস দিয়েছো,
তুই নিবি? বাবারে সরে, আর নিবি মাছ?
ব্যাস।
ক পিস আছে মা তোমার? হবে তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি নিবি একটা?
না, আমি নেবো না।
আমি একটু লেজাটা খাই। হ্যাঁ, লেজাটা খুব ভালো তো।
মাছ নেবা না তুমি?
দেখ
হ্যাঁ মাছ নেবো তো, লেজাটা খাই।
কত বড় লেজাটা নাকি একা খাবে।
দেখি লেজাটা তোলো।
হুম,
দু পিস নিলে
হ্যাঁ লেজাটা কত বড় এই দেখো।
খেতে পারবে একবারে?
হুম, আমার মাছটা প্রায় এখন খাওয়ার শেষের দিকে। আর সত্যি কথা বলতে এই মাছগুলো কাটাওয়ালা তো, কাটাওয়ালা মাছ একটু সময় নিয়ে খেতে হয় আর খুব টেস্টি হয়।
টেস্ট হয়।
হুম, যাই হোক, প্রায় এখন শেষের দিকে। আমি দুটো মাছ নিয়েছি, খেতে থাকি। আর তোমরা এইভাবে পাশে থাকো আমার, সাবস্ক্রাইব করো, পারলে একটু শেয়ার করো, সবাই লাইক করো, আর একটু ভালোবাসা দিও আমাকে। তো আজকের মতন ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।
টাটা।